মালদারা লইয়া কুড়া কিনতে আইলাম, এই যে কুড়া কিনা।
ওরে লাভ না এবার আনি এমার খায়া পুরার বন কিনতে কিনতে আমার জীবন শেষ, বিশ হাজার টাকা ঋণ লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি কিনছত? কয় টিন কুড়া কিনছত?
পুরা বোধা খাওয়াইছি বোধ চল্লিশ টিন, আর বন খাওয়াইছি বোধ মনটা তিরিশ বোঝার মতন, পাঁচশো ছয়শো টাকা সাতশো টাকা বোঝা, এমন দাম হয়েছে। কয়দিন হর হরে আমার লাগে।
কি তো গরু তো বেচা লাগবে দুই লাখ টিয়া, সমস্যা কি?
গরু তো আল্লাহ বাঁচাইলে হইব, গরু তো হালও ন লাগবো এই লাগাত, কাওয়াই যায় হালতে হইব, লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, গরু যত্ন নিবে, কুড়া খের ভুসি খাওয়াইয়া।
না ধান কাটতে লাই আমার কয়টা দিন, আর বেশি দিন নাই, আর কয়টা দিন।
হ্যাঁ হ্যাঁ, ধান কাটা না লাগিয়ে যাইব আরো এক সপ্তাহ, ধান অর্ধেক পাকি আছে।
হ্যাঁ কাটতে লাই, কষ্ট শেষ।
হ্যাঁ যাক, দেখতেছেন আমরা আসছিলাম হরিদাসপুর, হরিদাসপুরের এই যে কাঁচা রাস্তা, আমরা এই যে চারিদিকে শুধু ফাঁকা আর ফাঁকা, গ্রামের রাস্তা, ভালোই লাগতেছে।
কি কষ্ট বড়া কুড়া নেওয়া, কি ফাগুলিতে যাওয়ান লাগে কত কিনো।
ওকে, সবাই ভালো থাকবেন, আর এলাকাটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আল্লাহ হাফেজ।